আপনি কি জানেন, ২৫ থেকে ৩০ বছর বয়সে প্রতি চারজন পুরুষের একজন যৌন দুর্বলতায় ভুগছে, কিন্তু বেশিরভাগই সেটা বুঝতেই পারে না। কেন ২৫-৩০ বছরের ছেলেদের মধ্যে যৌন দুর্বলতার সমস্যা বাড়ছে আর কেন এই বয়সেই সচেতন হওয়া সবচেয়ে জরুরি, সেটা আমরা এখন জানব। অনেকে ভাবে বয়স কম মানেই শক্তি বেশি, কিন্তু বাস্তবতা হচ্ছে মানসিক চাপ, অনিয়মিত জীবনযাপন আর পর্নোগ্রাফির আসক্তি এই বয়সে যৌন ক্ষমতা কমিয়ে দিচ্ছে। মোবাইলের অতিরিক্ত ব্যবহার, ঘুমের সমস্যা এবং অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসও শরীরের উপর মারাত্মক প্রভাব ফেলছে। শরীরের ফিটনেস কমে গেলে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়, সাথে মানসিক অস্থিরতা থাকলে শরীর স্বাভাবিক কাজ করতেও পারে না। এগুলোই যৌন দুর্বলতার মূল কারণ হয়ে দাঁড়ায়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, 90% ক্ষেত্রে জীবনযাত্রার ধরন ঠিক করলেই এই সমস্যা দূর হয়, কোনো ওষুধ ছাড়াই। তাই এখনই সচেতন হন। শরীর ও মানসিক সুস্থতা দুটোই সমান গুরুত্বপূর্ণ। আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান এবং আরও স্বাস্থ্য টিপসের জন্য আমার চ্যানেলে ভিডিও দেখুন।